সূরা আল-বাকারা ৩০ নম্বর আয়াত, তাফসীরে আহসানুল বায়ান। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুনা। আর যখন তোমার প্রতিপালক ফিরিশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করছি, তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকেও সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? অথচ আমরাই তো আপনার সপ্রশংস মহিমা কীর্তন ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, নিশ্চয়ই আমি যা জানি তা তোমরা জানো না। মালাইকা মানে ফিরিশতা, জ্যোতি থেকে সৃষ্ট আল্লাহর এক সৃষ্টি যাদের বাসস্থান আসমান, যারা আল্লাহর নির্দেশ পালনে এবং তার প্রশংসা ও পবিত্রতা বর্ণনায় ব্যস্ত থাকেন। তারা তার কোনো নির্দেশের অবাধ্যাচারণ করেন না। খলীফা এর অর্থ এমন জাতি যারা একে অপরের পরে আসবে। পক্ষান্তরে মানুষ দুনিয়াতে আল্লাহর খলীফা ও প্রতিনিধি একথা বলা ভুল। ফিরিশতাদের এমন বলা হিংসা ও অভিযোগমূলক ছিল না, বরং সত্য ও যৌক্তিকতা জানার উদ্দেশ্যে বলেছিলেন যে, হে আমাদের প্রতিপালক, এই সম্প্রদায় সৃষ্টি করার যৌক্তিকতা কি, যখন এদের মধ্যে এমন লোক হবে যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে ও খুনাখুনি করবে? যদি উদ্দেশ্য এই হয় যে তোমার ইবাদত হোক, তাহলে এ কাজের জন্য তো আমরা রয়েছি, আর আমাদের নিকট থেকে সে বিপদের আশঙ্কাও নেই যা নতুন সৃষ্টি থেকে হতে পারে। আল্লাহ তাআলা বললেন, আমি জানি তাদের কল্যাণের দিক যেহেতু তোমাদের উল্লিখিত ফাসাদের দিক থেকেও বেশি, তাই তাদেরকে সৃষ্টি করছি। আর এ কথা তোমরা জানো না, কেননা এদের মধ্যে আম্বিয়া, শহীদ, সৎশীল ও বড় ইবাদতকারী মানুষও হবেন। ইবনে কাসির। আদম সন্তানের ব্যাপারে ফেরেশতাগণ কিভাবে জানলেন যে তারা ফিতনা ও ফাসাদ সৃষ্টি করবে? এই অনুমান তারা মানুষ সৃষ্টির পূর্বে যে জিন সম্প্রদায় ছিল তাদের কর্মকাণ্ড দ্বারা বা অন্য কোনোভাবে করে থাকবেন। কেউ কেউ বলেছেন আল্লাহ তালাই বলে দিয়েছিলেন যে তারা এরকম এরকম কাজও করবে। তারা বলেন বাক্যে কিছু শব্দ উহ্য আছে। আসল বাক্য হল ইন্নি জাইলুন ফিল আরদি খালিফাতান ইয়াফ আলু কাজা ওয়া কাজা, আমি পৃথিবীতে এমন প্রতিনিধি বানাবো যে এরকম এরকম করবে। ফাতহুল কাদির।